নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন Birds lover Somnath ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। লাভবার্ড পাখি, স্ত্রী পাখি ও পুরুষ পাখি, মেল ফিমেল আমরা চিনব কী করে? এই ধরনের ভিডিও আমি এখন অবধি ঠিকঠাক বানাইনি। আজকে পারফেক্ট মেল ফিমেলের ভিডিও আমি বানাচ্ছি, কেন প্রচুর কমেন্ট এসছে, কত অনেক দিন হয়ে গেছে ভিডিও তৈরি করা হয়নি, তো আমি আজকে এর ওপর ভিডিও বানাবো এবং ভালোভাবে বুঝিয়ে দেবো যে একটা নতুন ভাই যখন পাখি পোষে সে কীভাবে ছেলে মেয়ে চিনবে। যারা পুরনো পাখি পালন তারা এই ব্যাপারটা বোঝে, কিন্তু প্রচুর নতুন সাবস্ক্রাইবার হয়েছে আমার যারা ছেলে মেয়ে চেনা নিয়ে খুব কনফিউশানে আছে। এবং লাভবার্ডই এমন একটা প্রজাতি যে তার ছেলে মেয়ে চেনা খুব শক্ত, ঠিক আছে? তো আজকে ভিডিওটা ভালোভাবে শুনে নেবেন। প্রথম কথা হচ্ছে যে একজোড়া পাখি মানে দুটো লাভবার্ডকে যদি আমরা একসাথে রাখি, তারা একসঙ্গে থাকবে, একসঙ্গে খাবে, বিট করবে, এর মানে নয় যে তারা জোড়া। একটা বক্স দিয়ে দিলে, একটা খাঁচার মধ্যে রেখে দিই একজোড়া, একটা দুটো লাভবার্ডকে, তারা অবশ্য আবার ডিমও পারবে। কিন্তু অনেক সময় দেখা যায় যে ডিমের সংখ্যা বেশি হয়ে যায়, 8টা, 9টা, 11টা। যদি 8টার ওপর ডিম হয়ে যায় তখন আপনাকে বুঝে নিতে হবে যে ওইখানে দুটোই স্ত্রী পাখি আছে, মানে দুটোই ফিমেল পাখি আছে, ওখানে মেল পাখি ঘাটতি আছে, মেল পাখি ওখানে নেই। সেই ডিমগুলো তো ডিম তো পারবে সেই পাখিগুলো, কিন্তু সেই ডিমে কোনো বাচ্চা হবে না, কারণ ওখানে মেল নেই। সেই হিসাব করে সব কটা ডিম নষ্ট হয়ে যাবে। তো তার জন্য আমাদের কীভাবে চিনতে হবে, কী করতে হবে? প্রথম পয়েন্ট হচ্ছে আমরা যে কোনো লাভবার্ড পাখি কিনতে যাব, ফার্স্টে আমরা যদি আমরা মার্কেট থেকে কিনি তাহলে কি হয়, 50% ছেলে মেয়ে পাওয়া যায়, পুরো গ্যারেন্টি, আর 50% পাওয়া যায় না। আর যদি কোনো বাড়ি থেকে কিনি তাহলে কি হয় যে আমরা সেই গ্যারেন্টিটা পাই, যদি ছেলে মেয়ে কনফার্ম না হয়, বিট যদি না করে, যার ঘর থেকে কিনেছি সে চেঞ্জ করে দেবে। এটা হচ্ছে সবথেকে বড় সাপোর্ট যে কোনো বাড়ি থেকে পাখি কেনা। আর বাড়ি থেকে পাখি কিনলে কোনোদিন ঠকানোর চিন্তা ভাবনা কারো মাথার মধ্যে থাকে না, যেটা মার্কেটে অনেক সময় হয়ে যায়, কারণ মার্কেটে সবাইকার মানসিকতা তো সমান নয়। তো যাই হোক, লাভবার্ড পাখি আমরা চিনব কী করে, আমি কটা বৈশিষ্ট্য বলে দিচ্ছি। ডিএনএ ছাড়া, ডিএনএ করলে তো একটা খরচা হয়, ডিএনএ করলে তো কনফার্ম হয়ে যাবে, 160 টাকা মাথা পিছু ডিএনএতে খরচা আছে, কিন্তু ডিএনএ ছাড়া আমার লাভবার্ড পাখি চিনব কী করে? প্রথমত ফিমেল পাখি আমরা চিনব কী করে? যখনই দেখবেন একটা স্টিকের ওপর দুটো লাভবার্ডের মধ্যে কি চারটে লাভবার্ডের মধ্যে যেই লাভবার্ড পাখিটা একটু একটু পা ফাঁক করে বসে আছে, মানে পাখিটা যখন দাঁড়িয়ে থাকবে না, তার দুটো পায়ের ফাঁকে দূরত্বটা অনেকটা থাকবে, তখন বুঝে নিতে হবে ওটা কিন্তু ফিমেল। আর যেই লাভবার্ড পাখিটা পা দুটো হালকা কাছাকাছি জুড়ে রেখেছে, মানে আপনাকে বুঝে নিতে হবে সেটা মেল, মানে পুরুষ পাখি।
এছাড়াও চেনা যায়। এছাড়াও লাভবার্ড পাখি, এটা আমি বলে দিচ্ছি, এরপর আমি খাতা কলমে বুঝিয়ে দেবো আপনাদেরকে এবং পাখি ধরে দেখিয়ে দেবো। এছাড়াও যে কোনো পাখি লাভবার্ড প্রজাতি যত রকম পাখি আছে, হাই মিউটেশন, লো মিউটেশন যাই আছে, রিং গ্রুপ, রোজি গ্রুপ, দেখবেন কোনোদিনও একটা ফিমেল পাখি একটা ফিমেল পাখিকে মাথা ঝাঁকিয়ে খাওয়াবে না, নর্মালি খাইয়ে দেবে। যদি এক জায়গায় একটা দুটো দুটো পাখিকে রাখা হয়, আমি বুঝতে পারলাম না কোনটা ছেলে কোনটা মেয়ে, ওরা মাথা ঝাঁকিয়ে খাওয়াবে না। একমাত্র ছেলে পাখিগুলোই, মেল পাখিগুলোই মাথা ঝাঁকিয়ে তার ফিমেলকে খাওয়ায়। আর তাদের ব্রিডের ধরনটা আলাদা হয়। অরিজিনাল ছেলে মেয়ে থাকলে তারা বিট কীরকম করবে, 1 সেকেন্ড 2 সেকেন্ড, আবার ঘন ঘন ঘাড়ে উঠবে, বিট করবে। আর ফিমেল পাখি বিট হলে কী হবে, ঘাট থেকে নামবেই না, কন্টিনিউ বিট করতেই থাকবে। এটা হচ্ছে ফিমেল পাখির ধরন। 2 নম্বর গেল। 3 নম্বর হচ্ছে ফিমেল পাখি প্রচুর পরিমাণে পালক তুলে চেল্লায়। যখনই আপনি একটা ফিমেল পাখি হাতে ধরবেন, দেখবেন প্রচুর কামড়ানোর চেষ্টা করছে এবং প্রচুর ছটপট করছে, তখন বুঝে যাবেন ওটা কিন্তু ফিমেল। আর খাঁচার ভেতরে যেই লাভবার্ডগুলো প্রচুর পরিমাণে সাড়া দেয়, মানে ডাক দেয়, চেল্লায়, সেগুলো বুঝে যাবেন ফিমেল। আর যখনই ওরা চেল্লাবে, চেঁচামেচি করবে, কিচিরমিচির করবে, তখন নিজের পালক তুলবে, পালক তুলে চেল্লাবে। এটা হচ্ছে ফিমেল আর একটা চেনা বৈশিষ্ট্য। আর মেল পাখি অত ডিস্টার্বও করে না, অত ছটপটও করে না, অত চেল্লায়ও না। মেল পাখি খুব কম চেল্লায়, যখন বিট করা মুডে আসে কিংবা যখন সে ফুর্তিতে আছে, আনন্দে আছে, জোড়া ভালো আছে, শরীর স্বাস্থ্য ভালো আছে, তখন মেল পাখি অটোমেটিক সে আনন্দে চেল্লায়। এদের একটা বৈশিষ্ট্য খুব সুন্দর। লাভবার্ড পাখি এত সুন্দর একটা প্রজাতি না, যে না পুষলে বোঝা যাবে না। একমাত্র আমাদের যত পাখি জগৎ আছে সব থেকে লাভবার্ডেরই বেশি মিউটেশন আছে, প্রচুর ভ্যারাইটিস কালার আছে। ওই জন্য লাভবার্ড পাখির ছেলে মেয়ে চেনাটা খুব দুষ্কর হয়ে যায় অনেক সময়। এবার লাভবার্ড পাখি যে মেয়ে পাখিগুলো হয়, সেই মেয়ে পাখির মাথার অংশটা অনেকটা বড় হয়, আর ছেলে পাখির মাথা অংশটা অনেকটা ছোট হয়, ওর থেকে কিছুটা ছোট হবে। এছাড়াও ছেলে পাখিগুলো, এছাড়াও ছেলে পাখি লাভবার্ডের সাইজে ছোট হয়, ফিমেল পাখি সাইজে অনেকটা বড় হবে, কিন্তু লাভবার্ড পাখি সাইজে অনেকটা ছোট হবে। এবং ফিমেল পাখি যখন হাতে ধরবেন দেখবেন পেছনের ল্যাজটা পুরো ভিড়ের মতো ছড়িয়ে গেছে, মানে পুরো ছড়িয়ে দেবে। এই যে আমার খাঁচায় যে কটা চেল্লাচ্ছে দেখছেন, এগুলো সব কিন্তু ফিমেল পাখি। মেল পাখি কিন্তু চেল্লায় না, মেল পাখি চুপচাপ থাকে।
আর ছেলে পাখি যখনই ধরবেন হাতে তখনই দেখবেন তার ল্যাজ ছড়াচ্ছে না, ল্যাজটা পুরো সবুজ মানে টিকানো হয়ে থাকবে, মানে ভিয়ের মতো। আর মেয়ে পাখির থাকবে পুরো ইউ, মানে পুরো ল্যাজটা এরকম গোল করে ছড়িয়ে দেবে। আমি ধরে দেখিয়ে দেবো। এবার দেখো আমার খাঁচায় কোনটা ফিমেল পাখি কোনটা মেল পাখি আমি দূর থেকে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। আপনারা যখনই মার্কেট থেকে পাখি কিনতে যাবেন, আপনারা মার্কেটে গিয়ে একটু ঘোরাফেরা করবেন, যেটা আমি করি। মাঝে মাঝে পাখি কালেকশান যদি আমি এখানে এদিকে কোথাও না পাই, আমাকে মার্কেটে যেতে হয়। এর মানে যে আমি মার্কেটে যাই না, কিন্তু যেতে হবে, নিতে হবে এরকম কোনো মানে নেই। পছন্দ হলে তবে নেবো। আমি মার্কেটে যাওয়া মানে আমার 2 ঘন্টা আমি মার্কেটে ঘুরে বেড়াবো, আমি চারদিক দেখি, তারপর আমি চিন্তা ভাবনা করি। এবার ফিমেল পাখি আমার খাঁচায় কীরকম কন্ডিশান হয়, কীরকমভাবে বুঝতে পারবেন পারফেক্ট, দেখে নিন। দেখুন, যেগুলো পাখনা তুলে চেল্লাবে সেইগুলোই হবে ফিমেল। এতগুলো ছেলে মেয়ের মধ্যে যেইগুলো পাখনা তুলে চেল্লাবে সেগুলোই হবে ফিমেল, ঠিক আছে? আর পরিষ্কার ভাষা, এ পাশে দেখুন একটা অফলাইন বসে আছে, এটা কিন্তু পা দুটো ফাঁক করে এবং পেছন অংশটা ঠেকিয়ে বসে আছে। আর পাশে দেখুন একটা গ্রিন ফিশার আছে, স্ট্রংলি সোজা দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন? স্ট্রংলি সোজা দাঁড়িয়ে আছে। দেখুন, এটা হচ্ছে মেল, উড়ে চলে গেল। তার পাশে একটা রুটিনো রোজি দেখুন পা ফাঁক করে বসে আছে। এবং এদিকে দেখুন আমাদের এখানে প্রচুর ঝড় আসছে, ওই যে অন্ধকার করে আসছে। দেখুন এটা হলো ফিমেল কিন্তু, হ্যাঁ দেখুন পাখনা তুলছে। দেখুন লাভবার্ড পাখি ফিমেল চেনা উপায় দেখে নিন, পাখনা তুলে চেল্লাবে। দেখুন পাখনা তুলবে আর চেল্লাবে, যতবার চেল্লাবে ততবার পাখনা তুলবে। দেখে নিন, ও যতবার চেল্লাবে ততবার ও পাখনা তুলবে। এই দেখুন আবার পাখনা তুলছে, ঠিক আছে? এইটা হচ্ছে লাভবার্ডের সব থেকে বড় সিম্বল, দেখে নাও। এটা করলে সব ফিমেল, ওকে? পাখি ছেলে মেয়ে চেনা ব্যাপারটা বুঝলেন, যে বেশি পরিমাণে পাখনা তুলে চেল্লানো মানে সেগুলো ফিমেল। এবার আমি হাতে ধরে দেখাবো মেন কোন জায়গাটা আছে যে ছেলে মেয়ে চেনা একদম পারফেক্ট দেখা যাওয়া যায়। বলিং বোন মানে যেটা ডিম কাঠি বলে, যেখান থেকে পাখির ডিম পাড়ে, সেই দুটো কাঠিকে আমি চেক করে দেখাবো আপনাদেরকে, ওকে? এই যে পাখিটাকে আমি ধরেছি, কন্টিনিউ চিল্লে যাচ্ছে, কন্টিনিউ চিল্লে যাচ্ছে, এর মানে এটা ফিমেল আর প্রচুর পরিমাণে ছটফট করবে। ল্যাজের অংশটা দেখুন পুরো ছড়িয়ে দিয়েছে ভিয়ের মতো। লাভবার্ড পাখি যখনই ধরবেন একটু এরকম ঝাঁকাবেন, দেখুন ল্যাজের অংশটা পুরো ছড়িয়ে যাবে, পুরোপুরি ল্যাজের অংশটা পুরো ছড়িয়ে গেছে, যেমন লালচে হয়ে আছে দেখুন। এটা হচ্ছে ফিমেলের মেন পরিচয়। মেল পাখি হলে কি হবে আমি সেটাও দেখাচ্ছি। কন্টিনিউ দেখুন চিল্লে যাচ্ছে কন্টিনিউ, আর ল্যাজটা কেমন ছড়িয়ে দেবে। পাখি ধরে এরকম ঝাঁকুনি মারতে হবে, সঙ্গে সঙ্গে ছড়িয়ে দেবে।
এটা একটা পাখি, ঠিক আছে? ধরুন এটা বুকের অংশ, এটা বুকের অংশ, এই জায়গা থেকে দুটো ডিম কাঠি বেরোয়, ঠিক এই জায়গাটা দুটো ডিম কাঠি থাকবে। এই কড়ি আঙুলটা না, মানুষের কড়ি আঙুলটা এই দুটো ডিম কাঠি মিডিলে এরমভাবে বসাবেন, দেখবেন অনেকটা ফাঁকা থাকবে এবং সেই ডিম কাঠি অংশে আপনার আঙুলটা ফাঁকা অনুযায়ী ঢুকবে, বসে যাবে। এর মানে ওটা ফিমেল। আর যদি এইখানে যে দুটো ডিম কাঠি আছে এর পাশাপাশি একটু জোড়া থাকে, তাহলে ওটা কিন্তু মেল। আর এই যে ছড়ানো অংশ, এটা দেখুন এরকম, দেখুন এটা এরকম ভি থাকবে, পুরো ভি, ঠিক আছে? দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, পুরো এরকম ভি থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে মেল। ছেলে মেয়ে সব থেকে পারফেক্ট ডিএনএ ছাড়া যদি বোঝার একটাই উপায়, সেটা হচ্ছে এইটা সিস্টেম। এরপর আমি খাতা কলমে আপনাদের দেখিয়ে দিচ্ছি, এরপরে যদি না বুঝতে পারেন আমি পরিষ্কার ডিটেলসে বলে দিচ্ছি, ঠিক আছে? এবার একটা ছোট্ট আমি চিত্র করেছি, ছোট্ট, কিছু খারাপ মনে করবেন না, ঠিক আছে? আমার হাতে আঁকা বাজে হোক কি ভালো হোক, বাজে যথেষ্ট, শুধু আপনাদের বোঝানোর জন্য। দেখে নিন, এটা হচ্ছে ফিমেল, ঠিক আছে? ফিমেলের আকৃতি দেখুন, সাইজে অনেকটা বড় হবে, অনেকটা বড়, ওকে। এছাড়াও লেজের অংশ দেখুন এইরকম ঠিক ছড়ানো থাকে, পাখি ধরিয়ে হাতে এরকমভাবে ধরে একটু ঝাঁকাবেন, দেখবেন লেজের অংশ ছড়িয়ে যাবে, কিংবা মাথার ওপরে অংশটা একটুখানি হাত বুলাবেন, দেখবেন লেজটা ছড়িয়ে দেবে। এছাড়া ডিম কাঠি, এই যেটা বলেছিলাম আমি, বন্ডিং বোন, ডিম কাঠি, এই একটা এই একটা দুটো থাকে। ডিস্টেন্সটা দেখুন কতটা দূরত্ব, এতটা দূরত্ব থাকে, ঠিক আছে? একটা কড়ি আঙুল বসে যাবে এই জায়গাটা। এটা হচ্ছে ফিমেলের লক্ষণ, স্ত্রী পাখি ফিমেল। পুরুষ পাখি দেখুন সাইজে একটু রোগা হবে এবং ছোট হবে, সাইজে একটু রোগা হবে এবং ছোট হবে, আর লেজের অংশটা পুরো ভি হবে, পাখি ধরলেই পুরো ভি থাকবে লেজের অংশটা। আচ্ছা, ডিম কাঠি অংশটা দেখুন কতটা কাছাকাছি, এটা কতটা ডিস্টেন্স দেখুন, আর এইটা কতটা কাছাকাছি। এই রকমই টাইপের যদি জোড়া কাছাকাছি থাকে তাহলে কড়ি আঙুল আপনার বসবে না এবং সেটা বুঝিয়ে যাবেন ছেলে, পুরুষ পাখি, ওকে। তাহলে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে লাভবার্ড পাখি ফিমেল এবং মেল কীভাবে চেনা যায়, পুরো সহজ উপায়, সাধারণ উপায় আপনাদের বুঝিয়ে দিলাম। এছাড়াও যদি আপনার কাছে হাই মিউটেশন খুব থাকে, আপনার মনে হয় যে আমার বছর নষ্ট না হয়, পরিশ্রম নষ্ট না হয়, বা এখন যেহেতু খাবারের দাম চলে গেছে 80 টাকা 70 টাকা দানায়, আপনার সেই জিনিসটা নষ্ট না হয়, খাটনি পরিশ্রম যেন সব ঠিক থাকে, তাহলে আপনাকে ডিএনএ করে নিতে হবে। হাই মিউটেশন থাকলে যদি না পাখি চিনতে পারেন ডিএনএ করুন, আর যদি আপনি পাখি চিনতে পারেন তাহলে ডিএনএ করার কোনো প্রয়োজন নেই।
আমাদের যেরকম ডিএনএ অতটাই মাথায় নিই না, কিন্তু এবছর হাই মিউটেশনে কটা পাঠ্যা হয়েছে তাই আমি তাদেরকে ডিএনএ করতে বাধ্য হবো, নাহলে আমি ডিএনএ একদম মাথায় নিই না। আমি ঘেটে ঘেটে পাখি ঘেটে ঘেটে মেন হচ্ছে কি মেন হচ্ছে লাভবার্ড পাখি খুবই কম মানুষ পাখি ধরতে জানে, আর লাভবার্ড পাখি এমনই একটা পাখি যেইখানে ধরবে যেখানে কামড়াবে রক্ত বার করে ছাড়বে। ওই জন্য লাভবার্ড পাখি অত কেউ ধরতে ভয় পায়, এতটাই পরিমাণে কামড়ায়, ওই জন্য তারা ছেলে মেয়ে বুঝতে পারে না। যদি এরকম ভয় থাকে তাহলে আপনার যদি কোনো বন্ধুবান্ধব এক্সপার্ট থাকে তাদেরকে ধরে দেখিয়ে নিন, আর যদি না পারেন ডিএনএ করে নিন, সমস্যা শেষ। এই দুটো উপায় হয় লাভবার্ড পাখি ছেলে মেয়ে চেনা। মেন কারণ বলে দিচ্ছি, একটা মেন কথা, খুব ভালো কথা বলে দিচ্ছি। আমাদের এখানে তো প্রচুর মেঘলা করে গেছে অলরেডি, পুরো আকাশময় মেঘলা দেখতে পাচ্ছ, আর প্রচুর ঝড় হচ্ছে আমাদের এখানে এখনও। আজকে রবিবার রেমাল রাত্রিরে, আজ রাতে লঞ্চ হবে, কলকাতা কান ঘেঁষে যাবে, কলকাতা পূর্ব মেদিনীপুর ওপর দিয়ে যাবে। ওকে, তো আমার প্রচুর সাবস্ক্রাইবার আছে যাদের সুন্দরবনে বাড়ি, পূর্ব মেদিনীপুর বাড়ি, তমলুকে বাড়ি, তাদেরকে রিকোয়েস্ট করবো আমি, পাখি যদি ছাদে সেট আপ থাকে আপনাদের, যদি সেট আপ মজবুত হয় তাহলে কোনো অসুবিধা নেই, আর যদি সেট আপ দুর্বল হয় পাখিগুলোকে সব একটা খাঁচার, একটা ছোটো খাঁচার ভেতরে 1.5 বাই 3 2 বাই 3 খাঁচার ভেতরে ঢুকিয়ে আর নিজের ঘরে ঢুকিয়ে নিন, পাখিগুলো ধরে খাঁচায় ভরে ঢুকিয়ে নিন, কারণ ঝড়ের সমস্যা মিটে যাক, তারপর পাখি আপনার ছাদের সেট আপে নিয়ে আসবেন। যদি সেট আপ দুর্বল হয় তাহলে। আমার সেট আপ এখনও অবধি দুর্বল নয়, সব ঠিক আছে, তাই আমি আর ছাদেই বসে আছি। আমি ফলো করবো এই সারাদিন কীরকম ঝড়ের আবহাওয়া যাচ্ছে, আমি সেই ভেবে আমি স্টেপ নেবো। তো আপনার পাখি যদি না ক্ষতি হয়, আমার কোনো সাবস্ক্রাইবারের যদি না কোনো ক্ষতি হয়, সেই হিসাব করে আমি আপনাদেরকে এই প্রবলেমটা জানালাম। তো যদি এরকম মনে হয় যে প্রচুর ঝড় আসলো আমরা কী করব, পাখি একটা খাঁচা, ছোটো খাঁচার মধ্যে ঢুকিয়ে সব ঘরে ঢুকিয়ে নিয়ে চলে যান, পরে ঝড় বৃষ্টি থামলে খাঁচায় নিয়ে আসবেন। চলুন আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। যদি উপকার লেগে থাকে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটা অল করতে ভুলবেন না। আমি জানি আপনারা সাবস্ক্রাইব করে রেখেছেন। জয় হিন্দ, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট টপিকের ওপর।